আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মিটার স্থান পরিবর্তনের বিষয় নিয়ে। যারা মিটার স্থান পরিবর্তন করতে চাচ্ছেন, অর্থাৎ পূর্বে আপনার মিটারটি ধরেন এরকম একটা জায়গায় স্থাপন করা আছে, এটা হচ্ছে আপনার একটা পুরাতন ঘর, যে ঘরে আপনার মিটারটি স্থাপন করা আছে। তো এই মিটারটি এখান থেকে সরিয়ে আপনি আপনার সুবিধা মতন একটা জায়গাতে লাগিয়ে নিতে চাচ্ছেন, অথবা পুরাতন ঘর থেকে সরিয়ে আপনি আপনার নতুন ঘরে স্থাপন করে আনতে চাচ্ছেন। তো মিটারটি স্থান পরিবর্তন বা স্থানান্তর করার জন্য আপনি কীভাবে আবেদন করবেন বা কীভাবে আপনি আপনার মিটারটি স্থানান্তর করতে পারবেন অফিস নিয়ম অনুযায়ী, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যারা অনেকে আমাকে কমেন্টস করতেছেন, ইনবক্স করতেছেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজে কোনো থার্ড পার্টি ছাড়া আপনারা নিজেরাই অফিসে আবেদনের মাধ্যমে মিটারটি স্থান পরিবর্তন করিয়ে নিতে পারবেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বর্তমানে যে ঘরটিতে আপনি মিটারের স্থান পরিবর্তন করে নিতে যাচ্ছেন সেই ঘরটি সঠিকভাবে ওয়ারিং করা। ওয়ারিং করতে হলে যে মালামালগুলো প্রয়োজন, যেমন meter board, earthing rod, main switch বা সার্কিট ব্রেকার, আর পাশাপাশি সুইচ সকেট ইন্ডিকেটর। অর্থাৎ নতুন মিটার সংযোগ নিতে গেলে যেভাবে আপনার ঘরটি ওয়ারিং করতে হয়, মিটার স্থান পরিবর্তন করতে গেলেও আপনার নতুন ঘরটিতে ঠিক সেভাবেই ওয়ারিং করতে হবে। তো ওয়ারিং করার পর যাকে দিয়ে আপনি ওয়ারিংটা করাচ্ছেন তার কাছ থেকে একটা ওয়ারিং রিপোর্ট নেবেন। এই ওয়ারিং রিপোর্টটা নিয়ে আপনার বর্তমান মাসের বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে আপনি চলে যাবেন আপনার সংশ্লিষ্ট বা নিকটবর্তী পল্লী বিদ্যুৎ অফিসে। সেখানে গিয়ে আপনি এক অবস্থানের সেবা নামে একটি ডেস্ক পাবেন, যেখানে একজন লোক, দায়িত্বরত ব্যক্তি বসে আছে আপনাকে সেবা প্রদান করার জন্য। আপনি তাকে যে বলবেন যে আপনি আপনার মিটারটি স্থান পরিবর্তন করতে চান, সে আপনাকে একটা ফর্ম দেবে, এক অবস্থানের সেবা ফর্ম, যে ফর্মটি আপনি নিজে পূরণ করতে পারবেন অথবা তাকে বললে সে পূরণ করে দিবে। পরবর্তীতে আপনি ওই ফর্মটিতে স্থান পরিবর্তন ঘরটি পূরণ করে আপনি ক্যাশ কাউন্টারে 414 টাকা মিটার স্থান পরিবর্তন ফি 414 টাকা অফিসের ক্যাশ কাউন্টারে জমা প্রদান করলে, এবং যখন আপনি ক্যাশ কাউন্টারে ওই 414 টাকা জমা প্রদান করবেন, আপনার এক অবস্থানের সেবা ফর্মের সঙ্গে যে ওয়ারিং রিপোর্টটা আপনি নিয়েছিলেন ইলেকট্রিশিয়ানের কাছ থেকে, সেই ওয়ারিং রিপোর্টটা ওইটার সাথে সংযুক্ত করে দিবেন। তাহলে আপনার আবেদনটি সহজে সহজলভ্য হবে এবং আপনার সিএমওটি খুব সহজে হবে। পরবর্তীতে আপনি ওই 414 টাকা অফিসে জমা দেওয়ার পরে একজন দক্ষ ওয়ারিং পরিদর্শক যে আপনার ঘরটি ওয়ারিং পরিদর্শন করতে আসবে, যে আপনি কোথা থেকে কোথায় নিতে চাচ্ছেন, নিতে গেলে কোথাও কোনো ত্রুটি আছে কিনা, কোথাও কোনো বাধা আছে কিনা, বা আপনি এখান থেকে এখানে নিতে গেলে যে তারটা আছে সেই তারে হবে কিনা, সব কিছু যদি সঠিক থাকে 2 থেকে 3 দিন বা 5-7 দিনের ভিতরে আপনার মিটারটি স্থান পরিবর্তনের জন্য একটি সিএমও হবে এবং অফিস থেকে বিদ্যুৎ কর্মী বা লাইনম্যান গিয়ে আপনার মিটারটি স্থান পরিবর্তন করিয়ে দিবে। তবে একটি বিষয় আপনাদের সামনে আলোচনা করতে হবে অবশ্যই, যে আপনি বর্তমানে যে ঘরটিতে মিটার আছে সেখানে যে তার দিয়ে, অর্থাৎ ধরেন বর্তমানে যে মিটারটি স্থাপন করা আছে সেখানে 100 ফিটের ভিতরে আপনার মিটারটি স্থাপন করা আছে, কিন্তু আপনি বর্তমানে নতুন যে ঘরে নিতে চাচ্ছেন সেই ঘরটি 120 ফিটের ভিতরে, তাহলে আপনাকে কি 20 ফিট তার প্রয়োজন। আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই 20 ফিট তার যদি আমি বাহির থেকে ক্রয় করে আপনাকে ওইখানে দিয়ে দিই, আপনারা ওটা জোড়া দিয়ে দেন, এরকম কোনো সুযোগ নেই। সম্পূর্ণ তারের মূল্য আপনাকে অফিসে জমা প্রদান করতে হবে। অর্থাৎ পূর্বের যে তার ছিল সেই তারে যদি হয় তাহলে আপনি শুধুমাত্র 414 টাকা আপনার মিটারটি স্থান পরিবর্তন করিয়ে নিতে পারবেন। কিন্তু যদি পূর্বের তারে না হয় তাহলে বর্তমানে যে তারটি প্রয়োজন সম্পূর্ণ তারের মূল্য আপনাকে অফিসে জমা প্রদান করতে হবে।
আশা করি সকলে বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং বিদ্যুৎ সংক্রান্ত সকল বিষয় আপডেট পেতে জরুরী বিদ্যুৎ সেবা 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। নতুন কোনো বিষয় জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জিজ্ঞাসা করবেন, চেষ্টা করবো আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।